তিনজন লোক হুসাইন বিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট আসলো। প্রথমজন অনাবৃষ্টির অভিযোগ করে বলল, অনেকদিন বৃষ্টি হচ্ছে না। এ কথা শুনে হুসাইন বিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বেশি করে তাওবা করো। দ্বিতীয়জন অভিযোগ করল, আমার কোনো সন্তান নেই, আমি সন্তান পেতে আগ্রহী। এ কথা শুনে হুসাইন বিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বেশি করে তাওবা করো। তৃতীয় ব্যক্তি অভিযোগ করল, এলাকায় দুর্ভিক্ষ দেখা দিয়েছে, ফসল উৎপন্ন হচ্ছে না। তখনও হুসাইন বিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বেশি করে তাওবা করো। তার সামনে যারা বসা ছিল তারা বলল, হে রাসূলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নাতি, তিনজন তিন ধরনের অভিযোগ করল, আর আপনি একই উত্তর দিলেন। তিনি একথা শুনে বললেন, তোমরা কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই বাণী পড়ো নাই, স্বর্গীয় প্রভুর নিকট তাওবা করো, নিঃসন্দেহ তিনি তাওবা কবুলকারী, তিনি তোমাদের জন্য প্রচুর বৃষ্টিপাত করবেন, তিনি তোমাদেরকে সমৃদ্ধ করবেন ধন সম্পদ ও সন্তান সন্ততিতে, এবং তোমাদের জন্য স্থাপন করবেন উদ্যান ও প্রবাহিত ও প্রবাহিত নদী নালা। তাই নয় কি? স্বয়ং ভাবুন। এমন islamicbani ও islamic গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্টে বাণীটি সম্পর্কে মতামত লিখে যাবেন। আল্লাহ হাফেজ।